আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের শরণার্থী আপডেট আট জানুয়ারি মাসের তিন তারিখ। নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করুন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানান। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আপনার কাছে কোনো আপডেট থাকলে তাও আপনি কমেন্টস করে জানাতে পারেন। ইউরোপে যাওয়ার জন্য বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই চেষ্টা চালাতে গিয়ে বহু মানুষ নিখোঁজ থাকছে, বহু মানুষের মৃত্যু হচ্ছে, অথচ পরিবারের সদস্যরা জানে না। বর্তমান সময় যে কোনোভাবে যে কোনো উপকূল ব্যবহার করে বাংলাদেশিদের ইউরোপে যাওয়ার যে প্রচেষ্টা, যা আপনারা আমাদের মাধ্যমে প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন, যা পুঙ্খানুপুঙ্খানু করে আমরা আপনাদের সাথে তুলে ধরছি বা সেই তথ্যগুলো শেয়ার করছি। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তার যে বিপদগ্রস্ত নৌকাটি ছিল, যেখানে নব্বই জন শরণার্থী ছিল, অ্যারোরা এনজিও সংস্থা একটি পিকচারের মাধ্যমে এটি নিশ্চিত করেছে। অ্যালার্মফোনের তথ্য পাওয়ার পর তারা উদ্ধার অভিযান পরিচালনা করে। লিবিয়া থেকে ছেড়ে আসা এই নৌকাটি বিপদে পড়েছিল ভূমধ্যসাগরে, যা সবসময় ঘটতে থাকে এই ধরনের ঘটনা। উদ্ধারকৃত অভিবাসীদেরকে আলহামদুলিল্লাহ ইতালি কোস্ট গার্ডের সহযোগিতা নিয়ে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা হট হটস্পটে হস্তান্তর করা হয়েছে, যা নিশ্চিত করেছে এনজিও সংস্থাটি। এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে অভিবাদন। এভাবেই ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অভিবাসীদের দুই হাজার পঁচিশ সালেও ধারাবাহিকভাবে তারা উদ্ধার করবে, আমরা কামনা করি। রিক্স পিপল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে তারা বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করেছে। তাদের এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করে তেত্রিশ জন শরণার্থী নিয়ে একটি বিপদগ্রস্ত নৌকার খবর পেয়েছিল তারা। এরপর সেখানে তারা উদ্ধার অভিযান পরিচালনা করে এবং ধারাবাহিকভাবে সবাইকে সুস্থভাবে উদ্ধার করতে সক্ষম হয়েছে, যেখানে সাতজন নাবালক ছিল বলেও এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। নাবালকের ব্যাপারগুলো উল্লেখযোগ্য, কারণ সাম্প্রতিক সময় ইউরোপে যাওয়ার ক্ষেত্রে নাবালকের সংখ্যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে, যার মূল কারণ ইউরোপে নাবালক শিশু, যেটা কম বয়সীরা গেলে ফিরে আসার সম্ভাবনা খুব কম থাকে, মানে সেখানে আশ্রয় আবেদন পাবে, আলাদা আলাদা সুযোগ সুবিধা পাবে। মূলত এ সকল টার্গেট নিয়ে আফ্রিকা, এশিয়ার দেশগুলো থেকে অভিবাসীদের নাবালক শিশুদেরকে তাদের বাবা মা স্বপ্ন এবং উদ্দেশ্য সফল করতে পাঠিয়ে দিচ্ছে। এটার এক্সাম্পল উদাহরণ পাবেন আপনি মরক্কোতে গেলে। মরক্কোতে গেলে আপনি যত সংখ্যক অভিবাসী পৃথিবীর বিভিন্ন দেশে শরণার্থী হিসেবে দেখবেন, তার আশি পার্সেন্টেরও বেশি হচ্ছে নাবালক।
বারো থেকে ষোলো বছরের মধ্যে প্রতিটা শিশুকেই তারা চেষ্টা করে ইউরোপের দেশের দিকে পাঠিয়ে দিতে। যদিও মরক্কোতে রাজনৈতিক অস্থিরতা নেই, কিন্তু তাদের মধ্যে আরও উন্নত জীবন, আরও উন্নত ভবিষ্যতের একটি স্বপ্ন বা স্পিড কাজ করে, যা সাম্প্রতিক বিভিন্ন এনজিও সংস্থা, অলাভজনক প্রতিষ্ঠানগুলোর তথ্যে উঠে এসেছে। এদিকে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে নৌকাডুবি, নৌকা নিখোঁজ দুর্ঘটনা যা প্রতিনিয়তই ঘটে থাকে। একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে ভিডিওটিতে তারা দেখিয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে হচ্ছে Greek coast guard. Greek coast guard ঠিক এভাবেই নৌকাগুলোর উপরে হামলা করে, নৌকাগুলোকে পুশব্যাক করে, নৌকা ডুবিয়ে দেয়। এছাড়া আরও বহু ঘটনা ঘটে। দুই হাজার বিশ সালের পর থেকে এইভাবেই কাজ করে যাচ্ছে গ্রিস কর্তৃপক্ষ। বারবার ইউরোপীয় ইউনিয়ন, মানবাধিকার সংগঠন, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন, জাতিসংঘ, ইউএনএইচসিআর, আইওএম সহ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বহু প্রতিষ্ঠানের প্রতিবেদন তাদের এ সকল ঘটনার প্রতিবাদ জানালেও এটি কিছুতেই কমছে না, প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন যে গত সপ্তাহে ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার ইয়ে থেকে যে একটি পার্ট রয়েছে সেখান থেকে গ্রিসকে দোষী সাব্যস্ত করেছে এবং সতর্কতা জারি করেছিল। আবার নতুন করে এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই ভিডিওতে আরও এক ব্যাপার যেটা দুঃখজনক সেটা হচ্ছে যে গ্রিক কোস্টগার্ড এখানে মাস্ক বা পুরো মুখোশ দিয়ে তার মুখ ঢেকে রেখেছে। এই মুখোশ বা মুখ ঢেকে রাখার কারণ কি সেটাও আপনারা জানেন, যার কারণ পরবর্তীতে যখন এই ভিডিওটি ভেরিফাই করা হবে, এই ভিডিওটি নিয়ে যাচাই বাছাই করা হবে, এনজিও সংস্থাগুলো, মানবাধিকার সংগঠনগুলো কাজ করবে, তখন যে ব্যক্তি এই কাজের সাথে যুক্ত ছিল তাকে সেভ করা যায়। এটার আরও এক্সাম্পল উদাহরণ আপনি পেতে পারেন। ইতালির কোস্টগার্ড ছয়জনের যে আর্থিক লেনদেন সেটি বন্ধ করে দিয়েছিল ইতালির একটি আদালত। কেন বন্ধ করেছে? কারণ ভূমধ্যসাগরে একটি নৌকাডুবি, যদিও তখন তারা সরকারের নির্দেশনা পালন করছিল, তখন এনজিও সংস্থাগুলো বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছিল তাদেরকে নামাতে। তখন নৌকাডুবি আর রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যু। সেই দায়ে দুজন, যেটা পাকিস্তানি একজন, মিশরের, দুঃখিত মিশর, তুরস্ক, লাইক this এই মুহূর্তে সরি, জরিমানা বা জেল দেওয়া হয়েছিল। পাশাপাশি গ্রিক অঞ্চল ব্যবহার করে ইতালির উপকূলে প্রবেশ করার সময় যেই পরিস্থিতির মুখোমুখি হয়েছিল, তখন ইতালি কোস্টগার্ড পরিপূর্ণ সাপোর্ট করেনি, মানে নৌকাটি ছিল ইতালির সীমানায়, আর যে জন্যে ছজন কোস্টগার্ডকে সারা জীবনের জন্য তার যে সরকারি টাকা উৎস সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। এভাবেই বিভিন্ন দেশ তাদের কর্মীদেরকে নির্দেশনা অনুযায়ী যে কাজ করছে, তারা আবার তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য কাজ করছে, যার উদাহরণ হচ্ছে এই ভিডিওটি। এই ভিডিওটিতে স্পষ্ট দেখা যাচ্ছে যে মুখোশধারী গ্রিক কোস্টগার্ড আক্রমণ করছে নৌকার উপরে।
এই আক্রমণের ফলে নৌকা নিখোঁজ হবে, নৌকা ডুবির ঘটনা ঘটবে, শরণার্থী মৃত্যু ঘটবে, যা ধারাবাহিক একটি ঘটনা। প্রতিনিয়ত বর্তমান সময় গ্রিকের উপকূলে, তুরস্কের উপকূলে বা লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি যাওয়ার ফলে বা পথে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। চলতি বছরে অনেকে মনে করছে যে এই ধরনের ঘটনাগুলো আর বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়ার কারণ হিসেবেও বেশ কিছু এক্সাম্পল থাকতে পারে। যেহেতু ইউরোপীয় ইউনিয়ন নানাভাবেই বিভিন্ন দেশ থেকে শরণার্থী আসা কমাতে পারছেন না, একদিক বন্ধ করলে অন্যদিকে আবার এটা বেড়ে যাচ্ছে। আর এ সকল পরিস্থিতিতে তারা সিদ্ধান্ত নিয়েছে চোরাগুপ্তা হামলা করবে বা পেছন থেকে যেভাবে এটি কমানো সম্ভব, যার এক্সাম্পল উদাহরণ হতে পারে এই ভিডিওটি। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে। এখানে রেড সিগন্যালে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোকেশনের চিহ্ন। এখান থেকেই চৌত্রিশ জন শরণার্থীর একটি দল যোগাযোগ করেছিল অ্যালার্ম ফোনের সাথে। এই তথ্যটি পাওয়ার পর অ্যালার্ম ফোন বার্তা প্রচার করেছিল, যদিও এরপরে অ্যালার্ম ফোন আবার যখন যোগাযোগ করেছিল তখন আর এই নৌকাটির অস্তিত্ব এখানে খুঁজে পায়নি। এখানে অ্যালার্ম ফোন মনে করছে যে গ্রিক কোস্ট গার্ড তাদেরকে এখান থেকে উদ্ধার করে জোর করে তুরস্কের উপকূলের দিকে ঠেলে দিয়েছে। সাম্প্রতিক সময় আমরা গত বছরের শেষের দিকে আরও একটি চুক্তি দেখতে পেয়েছি, সেটা হচ্ছে গ্রিস এবং তুরস্ক। এজিয়ান সাগর পাড়ি দিয়ে অথবা বলকান রোডের এই অঞ্চলটি ব্যবহার করে যারা ইউরোপে যাবে সে পথে গ্রিক কোস্ট গার্ড এবং তুরস্কের কোস্ট গার্ড একসাথে কাজ করবে শরণার্থী আটকাতে, বাধা দিতে বা ইউরোপে শরণার্থী আসা কমাতে। সর্বশেষ স্পেনের উপকূলরক্ষীরাও নিশ্চিত করেছে গতকাল রেকর্ড সংখ্যক শরণার্থী বিভিন্ন উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করেছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে গত বছরের মতো করে। দুই হাজার চব্বিশ সালে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে শরণার্থীরা স্পেনে প্রবেশ করে, যা আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম পেছনের দিনগুলোতে। সামনের দিনগুলোতেও একইভাবে সেটি অব্যাহত থাকবে। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।